নির্বাচনী প্রচারণায় কারণ বাজারে তার গাড়ির উপর যেভাবে হামলা চালিয়েছিল, সেটা আমাদের মনে পড়ে। কিন্তু এখন এই সময় আমার সামনে অনেক নতুন সাংবাদিক, অনেক কিছু, এদের উদ্দীপ্ত, এদের লেখনির শক্তি, যেটা থেকে আপনারা অতীতে বঞ্চিত হয়েছেন, প্রিয় সাংবাদিক বন্ধু, এখন কিন্তু সেই সুযোগ নাই। যা লেখা, আমি যা বলি, আমার দল যা বলে, এই সরকারকে কর্ণগোচর করার জন্য যা বলে সবই লিখতে পারে। সেই স্বাধীনতাটুকু এনে দিয়েছে কারা? মুগ্ধ রক্তের বিনিময়ে, হাজার ছাত্রের আন্দোলনের রক্তের বিনিময়ে, বিএনপির 16 বছরের 5000 নেতাকর্মীর আত্মহত্যার মধ্য দিয়ে যে সফলতা বাংলাদেশে আসলো, সেই সফলতার জন্যই সবচেয়ে মিডিয়া কর্মীরাই আমাদেরকে সহযোগিতা করেছে। টিয়ার গ্যাসের সেলের চোখের দিয়ে পানি পড়েছে ঝরঝর করে, মাথায় হেলমেট পরে জীবন বাঁচাবার চেষ্টা করার পরও যে সংবাদ সংগ্রহ করেছিল হাসিনা, সে সংবাদটুকু যখন রিপোর্টার মহোদয়রা, স্নেহের রিপোর্টাররা যখন অফিসে জমা দিতেন, সেটা কাটছাঁট করতেন। সে কষ্ট আপনাদের কথাও আমার মনে আছে। আজকে সেটা নাই। স্বাধীন দেশ, যে স্বাধীনতা 71 সালে আমি খালি পায়ে যুদ্ধ করেছিলাম, একটা ছেঁড়া হাফ প্যান্ট পরে 21 দিন পর্যন্ত কাটিয়েছিলাম। সেদিন আমার নেতা মরহুম ফেরদৌস আহমদ কুরেশি, সে কলকাতা আমাকে দুইটা হাফ প্যান্ট কিনে দিয়েছিল, ফুল হাফ প্যান্ট। সে দুটো হাফ প্যান্ট দিয়ে আমি সে ঢাকা এসে আর পরিবর্তন করতে পারিনি। এদের কথা মনে পড়ে এই কারণে। যে যুদ্ধ করে দেশ স্বাধীন করলাম, সেই দেশে বসে যদি বলে মানচিত্র খাও চিবাইয়া, এমন কথাও তো শুনেছি। এর কারণ ছিল একটি, শেখ পরিবার। সে কারণ ছিল একটি, হাসিনা। সে কারণ ছিল একটি, গণতন্ত্র যে দেশে নাই, সে দেশে কোনোদিনও গণতান্ত্রিক ব্যবস্থার জন্য যারা আন্দোলন করে, তারা টিকে থাকতে পারে না এই স্বৈর শাসনের কাছে। শেখ হাসিনা তাই করছে, আর শেখ হাসিনার দোসররা তাই করার চেষ্টা করেছে। শেখ হাসিনা একটি কথা বললে 10 কথার মতো ব্যবহার করে আমাদেরকে জেলে পুরিয়ে দিত। আল্লাহর কি ইশারা, আল্লাহর কি রহমত, বাংলাদেশে শেখ হাসিনা, যিনি অহংকার করে বলতেন, "আমার বাবার দেশ", এই কথাটা বলা ঠিক না। আমি যখন চিফ হুইপের দায়িত্ব পালন করছিলাম, লিফট ব্যবহার করতেন প্রধানমন্ত্রীর জন্য আলাদা, পাশে আমরা উঠতাম, কিন্তু আমি ভুলে দাঁড়িয়ে গেছি ওই লাইনে। এসএসএফ তার গোয়েন্দারা এসে বলল, "স্যার, আপনি ডানেরটা উঠবেন।" ঠিক তেমনি মুহূর্তেই প্রধানমন্ত্রী এসে লিফটের গোড়ায় দাঁড়িয়ে আমার হাত ধরে বললেন, "চলো এখন লিফটে যাই।" আমি বললাম, "আমার চাকরি তো থাকবে না, আপনার লিফটে উঠলে।" আমি উঠিনি। পরবর্তীতে উনি, আমার একটা অফিস ছিল, ওনার গোয়েন্দারা এসে বলল, "আপনাকে এক্ষুনি যেতে হবে।" আমি আমার ঊর্ধ্বতন যারা নেত্রী তাদের থেকে অনুমতি নিয়ে আমি গেলাম। 10 মিনিট ছিল। আমি দুটি কথা তাকে বলেছি। দেখেন, আপনি আপনার বাবার দেশ আপনি স্বাধীন করেছেন, আওয়ামী লীগ স্বাধীন করেছে, সবে আমি বুঝি। একটা জিনিস, আপনার বাবার হাতে কি গণতন্ত্র সঠিক ছিল? গণতান্ত্রিক ব্যবস্থা ছিল? আপনার বাবাই তো নিজ হাতে আওয়ামী লীগকে জবাই করে দিয়েছে। আজকে এই কথাটা বলার অর্থ, যেদিন সেদিন শেখ মুজিব করাচি থেকে লন্ডন হয়ে দিল্লি হয়ে ঢাকা এসে এয়ারপোর্ট থেকে নেমে সোজা স্মৃতিসৌধে গিয়ে যারা যুদ্ধ করে আত্মহুতি দিয়েছে, যারা মিরপুরে বুদ্ধিজীবী সেই কবরস্থানে ঘুমিয়ে আছে, তাদের কবর জিয়ারত করে বলা উচিত ছিল, আমি শেখ মুজিবুর রহমান বাংলাদেশের লাঠি হাতে 32 নম্বর রোডে বসে থাকবো। যারা আমার চেয়ে অনেক গুণী, জ্ঞানী, শিক্ষিত, তাদের হাতে ক্ষমতা দিয়ে দিতাম, দিয়ে দিব। তাহলে শেখ মুজিব, তোমার এই নৃশংস হত্যাকাণ্ড আর কোনোদিন হতো না। কারণ তুমি ক্ষমতা এত লোভী ছিল, যদি ক্ষমতায় লোভীও না থাকতা, তাহলে ইয়াহিয়া ভুট্টোর সাথে আলোচনা করে অস্ত্র, পাকিস্তানি সৈন্য পূর্ব পাকিস্তানে আসার সুযোগ এত হতো, এত নিরস্ত্র মানুষ ইস্ট পাকিস্তানে তখন পূর্ব পাকিস্তানে হত্যা করতে পারত। সেদিন ক্ষমতার লোভী ছিল শেখ মুজিব। আলোচনার নামে, প্রধানমন্ত্রী হবার নামে বাংলাদেশকে যেভাবে অস্ত্র আমদানি করে নিরস্ত্র মানুষকে, অগণিত মানুষকে হত্যা করেছিল, সেই সুযোগটা হতো না। শুধু হয়েছে এই কারণে, আপনার পিতা শেখ মুজিবুর রহমানই পাকিস্তানের প্রধানমন্ত্রী হতে চেয়েছিল। হলো না। স্বাধীন করলাম আমরা এসে জুড়ে সেই 73 সালে গণমতে একটা নির্বাচন করে, গণপরিষদ করে ক্ষমতায় বসে গিয়ে বাংলাদেশের ইতিহাসে একটা ঐতিহাসিক নির্মম ব্যবস্থা আপনি করলেন। এক দল সেদিন একটি দলে থাকবে, গণতন্ত্র থাকবে না। কিন্তু আপনি তো নাই, আপনার মেয়ে আবারও একই স্বৈরাচারী কায়দায় বাংলাদেশের ইতিহাসে যারা গণতন্ত্রের জন্য লড়াই করবে।